এই যে একটা চুক্তি বলেন আর স্মারক বলেন যেটাতে রেল করিডোর দেওয়া হলো সেটা একটা বিরাট ঝুঁকির তৈরি করলো কোন দিন এই ট্রেন সম্পর্কে অভিযোগ করবে ট্রেনের মাল সম্পর্কে অভিযোগ করবে চীন পাশাপাশি যারা বিদ্রোহী আছে সাতটা দেশ রাজ্যের মধ্যে তারা বিদ্রোহ করবে কোনোদিন যদি বাংলাদেশের মধ্যে এই ব্যাপারে একটা হট্টগোল তৈরি হয় আমাদের নিজেদের সিকিউরিটি আরও বেশি বিভ্রান্ত হবে আরো বেশি কষ্টের মধ্যে পড়বে এই সম্পর্কে তিনি তাদের নিজেদের অভিন্ন কারেন্সি একটা দেশ থেকে আর দেশে যেতে ভিসা লাগে না একটা দেশের নাগরিক আর দেশে যান তাদের কোনো শুধু আইডেন্টি কার্ড চলে সেই ইউরোপিয়ান ইউনিয়নের সাথে বাংলাদেশের সাথে এশিয় ইউনিয়ন বলে কোনো জিনিস আছে নাই উনি বলেন এশিয়ান হাইওয়ে সাথে আমরা যোগাযোগ করতে চাই যুক্ত করতে চাই আমাদের কোনো রাস্তা বাংলাদেশ থেকে বেরিয়ে ভারত পার করে পরবর্তী কোনো দেশের সাথে যুক্ত হতে পেরেছে পারিনি কাহিনি লম্বা করব না উনি এইটা তো করেছেন এই যে একটা চুক্তি বলেন আর স্মারক বলেন যেটাতে রেল করিডোর দেওয়া হলো সেটা একটা বিরাট ঝুঁকির তৈরি করলো কোন দিনে এই ট্রেন সম্পর্কে অভিযোগ করবে ট্রেনের মাল সম্পর্কে অভিযোগ করবে চীন পাশাপাশি যারা বিদ্রোহী আছে সাত দেশ রাজ্যের মধ্যে তারা বিদ্রোহ করবে কোনোদিন যদি বাংলাদেশের মধ্যে এই ব্যাপারে একটা অট্টগোল তৈরি হয় আমাদের নিজেদের সিকিউরিটি আরও বেশি বিভ্রান্ত হবে আরও বেশি কষ্টের মধ্যে পড়বে এই সম্পর্কে তিনি কোনো কথা বলেন স্যাটেলাইট চুক্তি করেছে স্যাটেলাইট চুক্তি করবে কেন আমার স্যাটেলাইট আমি চালাব ভারতের সঙ্গে যৌথভাবে স্যাটেলাইট চলবে কেন তার মানে ভারতের স্যাটেলাইট বাংলাদেশের যেকোনো জায়গায় আগুন তাদের তদন্ত তদন্তি করতে পারবে তাই তো তার মানে আমাদের সিকিউরিটি ওদের কাছে সম্পূর্ণভাবে খোলা উন্মুক্ত হয়ে যাবে আমরা তো ভারতের মধ্যে সেই তৎপরতা চালাতে পারবো না একইভাবে আমি বলি আরবে চুক্তি যে তাদের সঙ্গে যৌথভাবে করেন আমার দেশ আরবে চুক্তিতে কোথায় কিভাবে কত দূর দাঁড়াবে সেটা আমি ভারতকে কিংবা যে কোনো কাউকে জানতে দেবো কেন আমরা কি ভারত দেশের কিছু জানতে পারি এক কথাই বলতে পারি শেখ হাসিনা তার দেশের আমাদের দেশের সমস্ত স্বার্থ জালাঞ্জলি দিয়েছে এইবারের সফরের কথা কেন আরে বাবা সে ভোটে যে ভাবেই হোক সে টেনে টুনে একসাথে যেতে নাই তারপরে তার শপথ গ্রহণ অনুষ্ঠানে তো গেলেন একদিন আগেই গেলেন তার পনেরো দিন পরে আবার দৌড়তে দৌড়তে যেতে হবে কেন বিমানবন্দরে তাকে রিসিভ করবার জন্য কোন মন্ত্রী পর্যন্ত নয় সৌদি আরবের ক্রাউন প্রিন্স যখন আসে তখন তাকে রিসিভ করবার জন্য খোদ মোদি যান আর আমাদের প্রধানমন্ত্রী গেলেন তাকে রিসিভ করবার জন্য একটা সেক্রেটারি যারা বলেন আওয়ামী লীগের চামচা কয়েকটা যে আমাদের সম্মান বিদেশের মাটিতে বাড়ছে বরঞ্চ ভারত আপনাকে ভাবে ব্যবহার করছে মনে হয় যেন আপনি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন অর্থাৎ তাদের করবার দায় নাক এই কারণেই আমরা এটার বিরোধিতা করছি বিস্তারিত ব্যাখ্যা আরো পরে দিতে পারবো হয়তো আজকে সেরকম সবাই নেই কিন্তু দেখছেন আপনারা একটা সরকার জোর করে তো বছর ধরে আসেনি মনে করছে আরও বিপদ হতে পারে এই সাত জানুয়ারি নির্বাচনের আমি একটা ভট্টমানি করব না তারপরে প্রথম ভাব দেখেছিল আমরাই জিতেছি আপনার কোথায় জিততেন এখন আমি জিজ্ঞেস করি বলুন তো আপনারা কি জিতেছেন কোথাও অর্থনীতি খারাপ দেশের সিকিউরিটি খারাপ মানুষের জীবন খারাপ আপনাদের জিনিসপত্রের দাম কম দাম এমন যে মানুষের নিস্বাস উঠেছে দেশে কোনো রিজার্ভ নাই আমরা বিদেশি সেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস আমাদের অতি প্রয়োজনীয় জিনিস সেগুলো আমদানি করবার মতো টাকা আমাদের কাছে নাই কত বিদেশি দিন হয়েছে তার লোন সুদ সহ প্রতি বছর কত টাকা দিতে হচ্ছে সেদিন আপনারা দেখেছেন এই টাকা দেবার মতো পর্যন্ত আমাদের অবস্থা নাই বিভেদ কি রকম চলছে সেটা দেখছেন রাজপথে আন্দোলন শিক্ষকরা আন্দোলন করছে ছাত্ররা আবার কোটার সরকারি সিদ্ধান্ত হাইকোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলন করছে আমার দুঃখ লাগে এই প্রথম দেখলাম একজন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের উনিও ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়ে ভোক্তা করছে ওই বাইরে মিছিল করে কি সুপ্রিম কোর্টের রায় বদলানো যাবে কেন এর আগে আন্দোলন এরকম হয় নাই সেই আন্দোলনে একটা যাবজ্জীবনকে ফাঁসি দেয় পর্যবেশিত করেন নাই দুই নম্বর করেছেন তারপরে আমাদের আবার শিক্ষা দেওয়ার চেষ্টা করেন ছাত্রদের শিক্ষা দেওয়ার চেষ্টা করেন মূল কথা হচ্ছে আমরা দেখেছি আজিজ বলেন বেরাজিন বলেন আর যত পুলিশ অফিসার মিল বড় বড় সেক্রেটারি আরো যারা যারা দুর্নীতির কারণে ইতিমধ্যে অভিযুক্ত হয়েছে প্রমাণ সহ তাদের ব্যাপারে সরকার এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেই